সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো ন্যাচারাল বেগুন। এটাকে তিত বেগুন বলে বা ফুতো বেগুন বলে। এটা গাছ, অনেক গাছ হয়েছে এবং গাছে প্রচুর ফল ধরেছে, ন্যাচারালি ধরে। এটা এনে আমি বোটাটা ফেলে দিয়েছি, বোটাটা পুরোটা ফেলে দিয়েছি, শুধু এই বিচিটা নিয়েছি, বেগুনটাই নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে ধুইব, ধুয়ে কষলে কষলে ধুয়ে একদম পরিষ্কার পানি যখন বের হবে, তারপরে এটা চুলাতে ফ্রাই করব। আমি ধুয়ে নিলাম, এখন চুলা জ্বালাচ্ছি। চুলা জ্বালিয়ে ফ্রাই প্যানে এগুলো ফ্রাই করে ফেলবো। প্রথমে কিছুক্ষণ রেখে ফ্রাই করব, তারপর একটু সরিষার তেল দিয়ে ফ্রাই করব। আসলে না, ন্যাচারাল খেতে পারলে আমাদের শরীর সবসময় ভালো থাকবে। আমি এই সামান্য তেলে নাড়তে নাড়তে কম আগুনে দিয়ে এটা ফ্রাই করে নিয়েছি। ফ্রাই অনেকক্ষণ সময় লেগেছে, আমি কিন্তু স্কিপ করতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এটাকে ফ্রাই করবেন। এটা যখন নরম একটু তুলতুলে হয়ে আসবে, একটা কালারটা চেঞ্জ হবে, ব্রাউনিশ টাইপের হবে, তখন আপনারা হাতে নিয়ে দেখবেন এটা নরম হচ্ছে কিনা, নরম গলে যাচ্ছে কিনা চাপ দিলে, তখন আপনারা নামিয়ে ফেলবেন। নামিয়ে আপনারা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, এই কুচি, শুটকি বা মাছ ফ্রাই করে একদম আমরা যেভাবে ভর্তা করি সেরকম ভর্তা করে খেতে পারবেন। অসাধারণ একটা। আমি কিছুক্ষণ ফ্রাই করার পর তেল দিয়ে, একটু সরিষার তেল দিয়ে ফ্রাই করলাম। অসাধারণ একটা ভর্তা। আমরা অনেক ধরনের ভর্তা খেয়ে থাকি, এই ন্যাচারাল বেগুনের ভর্তাটা আপনারাও খেয়ে দেখবেন। হয়তো বাজারে পাওয়া যায় অনেক সময়। আমরা আগে যখন আমাদের গাছ ছিল না, তখন আমরা বাজার থেকে কিনে এনে এনে খেয়েছি, কারণ এই ন্যাচারাল খাবারগুলো খুবই দরকার, কারণ এগুলোতে কোনো কেমিক্যাল থাকে না, কোনো মেডিসিন বা কোনো সার কিছু প্রয়োগ করতে হয় না, এটা ন্যাচারালি হয়। এই ন্যাচারাল খাবারগুলোই আমাদের আসলে দরকার। সেই জন্য এই ভর্তা, এই ইয়াটা, বেগুনটা যখন চোখে পড়বে, অবশ্যই এগুলা রাঙ্গামাটি বান্দরবনের দিকে, ও পাহাড়ি বাগান যেগুলো, বাজার যেগুলো দেখা যায়, ওখানেই দেখা যায় অনেক সময়, টিভি ভিডিওতে দেখি।
আবার অনেক সময় বাজারেও পাওয়া যায়।
আমার দেখুন এটাকে কিভাবে ফ্রাই করেছি। ব্রাউনিশ যখন হয়ে গেছে তখন আমি নামিয়ে ফেলেছি। এবার নামিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এটা যখন নরম তুলতুলে হবে তখন নামিয়ে ফেলবেন। একদম ন্যাচারাল একটা বেগুন, এটাতে কোনো অ্যালার্জি নেই, কিছু নেই। আপনারা বানিয়ে এই মজাদার ভর্তাটা খেয়ে দেখবেন একবার। আপনাদেরকে আমি ফ্রাই করাটা দেখালাম, ভর্তাটা তো সবাই বানাতে পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা বা শুকনো মরিচ, সরিষার তেল সব মাখিয়ে এটা ব্লেন্ড করে নেবেন বা হাত দিয়ে কচলিয়ে নেবেন।
শুকনো মরিচ।
ধন্যবাদ। দেখুন কী ধরনের নরম হয়েছে, চাপ দিলেই নরম হয়ে যাবে। আপনি এটা ভর্তাটা বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।